শুধু এই মন্ত্রটা পড়ুন, দেখবেন চার মিনিটের ভিতরে বাধ্য হয়ে যাবে। চা মাত্র চার মিনিট লাগবে না, শুধু চার মিনিট। আমি তো চার মিনিট বলছিলাম, চার মিনিটও লাগবে না। যে যে যত তাড়াতাড়ি মন্ত্র পড়তে পারবে অত তাড়াতাড়ি কাজ করবে। অনেক ধরনের মন্ত্র পড়ে আস্তে আস্তে, অনেক ধরনের মন্ত্র পড়ে স্পিডে। তো চার মিনিট বলছি এজন্য, কারণ যে স্পিডে পড়ে সাত দুই মিনিটও লাগবে না, মানে মুহূর্তের ভিতরে বশীকরণ হয়ে যায়, বাধ্য হয়ে যাবে। আপনার পছন্দের মেয়ে হোক বা পছন্দের ছেলে হোক, আপনি ছেলে হন বা মেয়ে হন, আপনি মেয়ে হলে আপনার পছন্দ ছেলে, আপনি ছেলে হলে আপনার পছন্দ যে কোনো একটা মেয়েকে আপনি চার মিনিটের ভিতরে, মাত্র চার মিনিটের ভিতরে বাধ্য করতে পারবেন, বশ করতে পারবেন, বশীকরণ করতে পারবেন। সেই বিদ্যাটা আজকে এই ভিডিওতে শিখাবো আপনাদেরকে। আমি মোহাম্মদ সুফিয়ান। তো যাই হোক, আপনি চাচ্ছেন আপনার পছন্দের মেয়েকে, আপনি চাচ্ছেন যে কোনো একটা মেয়েকে বশ করতে চাচ্ছেন, আপনি হয়তো পারে মেয়েটা আপনাকে চিনে না, আপনি মেয়েটাকে চিনেন না, বা বহুদিন ধরে মেয়েটাকে ফলো করতেছেন, এই মেয়েটাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন, মেয়েটাকে আপনি বশ করতে চাচ্ছেন, মেয়েটার সাথে ভালোবাসা লীলা করতে চাচ্ছেন, মেয়েটাকে আপনি বিবাহ করতে চাচ্ছেন, মেয়েটা বড় লোকের মেয়ে বা মেয়েটা অহংকারী করে আপনার ভালোবাসা পাত্তা দিচ্ছে না বা আপনার ভালোবাসা মেনে নিচ্ছে না, আপনার সাথে প্রেম করতে চায় না, ভালোবাসা করতে চায় না, তাহলে সেই ক্ষেত্রে আপনি এই মন্ত্রটা ব্যবহার করবেন। এই মন্ত্রটা কিন্তু জাগাত কাজ করে। এই মন্ত্রটা এত ডেয়ারিং, এত ডেয়ারিং বলার বাইরে। এটা কোনো সাধারণ মন্ত্র নয়, এটা একটা গুরুবিদ্যা আপনাদেরকে দিচ্ছি। এটা কোনো বই পুস্তকে আপনারা পাবেন না, এটা পরীক্ষিত একটা মন্ত্র, পরীক্ষিত একটা মন্ত্র। সেই মন্ত্র আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। ইনশাআল্লাহ ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, কারণ ভিডিও টানাটানি করলে বিদ্যার গোপন ভেদ হারিয়ে ফেলবেন। আমি বিদ্যার গোপন ভেদ বলে যাই ভিডিওর ভিতরেই। তো যাই হোক, আগে মন দিয়ে লাগে শুনুন কীভাবে কীভাবে কী করতে হবে। আমি আপনাদেরকে এ টু জেড বলতেছি, সব কিছু বলতেছি। ইনশাআল্লাহ কোন তাবিজ ইয়া কোন মন্ত্রটা পড়তে হবে সেটাও আপনাদেরকে স্ক্রিনে বাংলাতে লিখে দিচ্ছি, আপনারা দেখেন এই মন্ত্রটা পড়তে হবে। মন্ত্রটা কি আগে মন্ত্রটা শোনেন, তারপর বলতেছি আমি নিয়ম কারণ। তো যাই হোক বিয়স, মন্ত্র আপনারা বলতেছি, মন্ত্রটা আপনারা মন দিল লাগিয়ে শোনেন, স্ক্রিনে লিখে দিচ্ছি, যেহেতু আপনাদের বুঝতে অসুবিধা না হয়, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদেরকে উচ্চারণ করে বলতেছি, মন দিল লাগিয়ে শোনেন। মন্ত্র মন্ত্র হলো মি ত হা শিন, মি ত হা শিন, কোর বাতিন কোর বাতিন, ফুত আ শেকিন আ শেকিন, মোহাব্বত মোহাব্বত, ঠিক আছে, মোহাব্বত বুথ। তো যাই হোক, মন্ত্র আপনাদের সুবিধাতে আমি আবার বলতেছি, আপনারা একটু মন দিয়ে লেগে শুনুন, কারণ অনেক লোক আছে বুঝতে পারে না, এই জন্য আমি আস্তে আস্তে বলতেছি, একটু শুনুন তাহলে। মি ত হা শিন, মি মি ত হা শিন, কুর বা তিন, কুর বা তিন, ফুত আ শেকিন আ শেকিন, মোহাব্বত মোহাব্বত বুথ। তো যাই হোক, এই মন্ত্রটা এই মন্ত্রটা মাত্র আপনার পছন্দর মেয়ের সামনে গিয়ে শুধু তিনবার, মাত্র তিনবার আপনি এই মন্ত্রটা ওই মেয়ের, আপনার পছন্দের মেয়ের যে কোনো মেয়ে হোক, আপনি চাচ্ছেন বশীকরণ করার জন্য, এটা জাগাত কাজ করে, আপনি যে কোনো মেয়ের সামনে যাবেন, যে কোনো মেয়ের সামনে গিয়ে এই মন্ত্রটা মাত্র তিনবার পাঠ করে শুধু দেখেন, ও পাগলের মতো বাধ্য হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে, বশ হয়ে যাবে, মাত্র চার মিনিটের ভিতরে বশীকরণ হয়ে যাবে। আর এটাতে একটা গোপন বেদ আছে, গোপন বেদটা আমি বলতেছি, মন দিয়ে লাগে শুনুন। এই যে এই যে আপনারা ভিডিওগুলো টানাটানি করলে এই গোপন বেদটা আজকে পাইতেন না, ঠিক আছে। তো শুনুন, গোপন বেদটা বলতেছি। গোপন বেদ হলো মন্ত্রটা আপনারা কাজ করার আগে কিছু কাজ আছে গোপনীয়, কাজ করার আগে কিছু কাজ আছে গোপনীয়।
হলো
গোপনীয় কাজগুলো শুনুন। গোপনীয় কাজ হলো একশো একুশ বার আগে মন্ত্রটা পড়তে হবে। মন্ত্রটাকে একশো একুশ বার পড়ে নেবেন। মন্ত্রটা একশো একুশ বার করে সাত দিন পাঠ করে সাধন করবে। কারো সামনে গিয়ে তিনবার এই মন্ত্রটা পড়লে পাগলের মতো সেই মেয়ে মাত্র চার মিনিটে বাধ্য হয়ে যাবে। চার মিনিট লাগবে না, মানে তিন মিনিটে বাধ্য হয়ে যাবে। তো সাত দিনে কীভাবে এটা সাধন করবেন সেটা শুনুন। একদম সহজ একটা সাধনা। মানে আপনি আসন করবেন, আসন করার পর আপনি কেবলামুখী পশ্চিম দিকে মুখ করে বসবেন। আসন করে পশ্চিম মুখ করে বসবেন। বসার পরে সুন্দর মতো পায়ে পরিষ্কার হয়ে আতর লোবান টোবান গায়ে লাগিয়ে, সামনে লোবান বাতি বা ধূপকাঠি বা লোবান বাতি হোক, মোমবাতি হোক জ্বালিয়ে আপনি তপসি নেবেন। তপসি নেওয়ার পরে একশো একুশ বার, বেশিও পড়তে পারবেন না, কমও পড়তে পারবেন না। প্রতি রাত রাত বারোটা পরে, ঠিক আছে, রাত বারোটা পরে আসনে বসে একশো একুশ বার এই মন্ত্রটা পড়বেন, এই পড়ে উঠে যাবেন। এই মিলে আপনি সাত দিন করবেন। রাত বারোটা পরে এই মিলে আপনি সাত দিন করবেন। সাত দিন পর, সাত দিন পারিয়ে গেলে সাত দিন পর আপনার মন্ত্রটা সিদ্ধ হয়ে গেছে। আপনার মন্ত্রটা কি, আপনি তাবিদার হয়ে গেছেন, আপনার মন্ত্রের মোয়াক্কেলগুলো আপনার বাধ্য হয়ে গেছে। তখন আপনি যে কোনো মেয়ের সামনে যাবেন, গিয়ে মাত্র মন্ত্রটা মাত্র তিনবার পড়ার সাথে সাথে মেয়ের গায়ে ফুদে লাগবে না, তিনবার পড়বেন, দেখুন ওই মেয়ে পাগলের মতন বাধ্য হয়ে আপনার পিছিয়ে পিছিয়ে ঘুরবে, আপনার পিছিয়ে পিছিয়ে চলে আসবে। এটার এই, এই বিদ্যাটা কিন্তু চ্যালেঞ্জ রইল, চ্যালেঞ্জ রইল, চ্যালেঞ্জ রইল। কারণ এই বিদ্যাটা সাধারণ কোনো বিদ্যা না, এটা গুরু বিদ্যা, ভয়ঙ্কর একটা বিদ্যা, পরীক্ষিত একটা বিদ্যা। তো যাই হোক ভিউয়ার্স, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।